গভীর জলের মাছ হয়ে গেছে।
Souvik and Koel from OngoBongo. নমস্কার সকলকে, অঙ্গবঙ্গ চ্যানেলের Kerala সিরিজের আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে রাখুন সুন্দর সুন্দর ভিডিও পেতে।
হ্যাঁ, দারুণ খেতে।
এই দেখুন সকাল সকাল কত মেকআপ করছে, এত মেকআপের জিনিস নিয়ে এসছে, সে মেকআপ আর শেষ হয় না, এত মেকআপ করে। আর ছেলেদেরকে আপনারা ভাবুন, কোনো মেকআপ কিছুই লাগে না, পুরো মুখ ধুলাম, পুরো রেডি রেডি হয়ে গেছি সকালবেলা। যাই বিচ সাইডে গিয়ে।
Hello, good morning. আজকে আমাদের সেকেন্ড ডে ভারকালাতে। সকাল সকাল রেডি হয়ে আমরা যাচ্ছি একটু বিচে।
বাইক রেন্ট নেই, স্কুটি নাথিং
স্কুটি পাওয়া যায় না?
লেখা আছে bike rent, bike for rent not available.
তো পাওয়া যায় না, ছোট্ট একটা শপের মতন, বাড়ির মধ্যে অ্যাটাচ, ওইদিকে বাড়ি হবে।
পেছনে গাড়ি আছে, হেলমেট রাখা আছে, বাইক নেই।
হ্যাঁ, বাইক নেই, ভালো।
স্কুটি চালিয়েছিল একবার, স্কুটি চালানোর ইতিহাস একটা আছে।
না না, বলো, বলেই না, সবই যখন করছো এটা আবার বাদ যায় কেন? এই দেখুন আমাদের চা চলে এসছে। চায়ের আড্ডাতে তাহলে আমার স্কুটির গল্প হয়ে যাক, বলো
আমি ওকে জিজ্ঞেস করি যে তুমি স্কুটি চালাতে পারো?
দর্শক শুনুক।
তুমি স্কুটি চালাতে পারো তাহলে নেওয়া যেতে পারে ইন ফিউচার কখনো স্কুটি। মানে সে স্কুটি চালানোর একটা বড় গল্প আর কি, বড় ইতিহাস। চালানো ভালোই, বড় কাকু আছে, বড় কাকু শিখিয়েছে স্কুটি চালানো, ভালো শিখেছে। লাস্টে একদিন বাড়িতে স্কুটিতে মানে ক্লাচ একবারে দিয়েছে ফুল পিক আপে, ঠিক আছে, ক্লাচ ছেড়ে দিয়ে পিক আপ মেরে দিয়েছে, ব্যাস স্কুটি নিয়ে ঢুকে গেছে পুরো ঘরের ভেতরে, দিয়ে ওখানে গিয়েই কাছাড়। তারপর থেকে একদম ও একবারে শপথ করে নিয়েছে আর স্কুটি চালাবো না।
আমার মধ্যে একটা ভয় বিরাজ করে, সেফটি ফার্স্ট। তো আমার বেকার শুধু শুধু নিজেকে কষ্ট দিয়ে, লোককে কষ্ট দিয়ে।
এখন তো ড্রাইভার আছেই, অসুবিধা নেই।
এখন ড্রাইভার আছে, এখন আমার একটা পার্সোনাল ড্রাইভার, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, পার্সোনাল ড্রাইভার এখন।
হ্যাঁ, মানুষের হেল্প করা ভালো।
পরিবেশের সমাজের হেল্প করে থাকি এরকম ছোটখাটো।
আচ্ছা,
বাইকে কারের চাবি ছেড়ে দিয়ে চলে গেছিল, এখন ডেকে দিয়ে দিই, তো গিয়ে এখন মাথা খারাপ হয়ে যাবে কোথায় ছাড়লাম আমি।
হুম, ও কোথায় ছিল যাবি?
এইখানে টোলটা,
ও আচ্ছা,
এখানে ইন্ডিয়ানদের থেকে বিদেশিদের সংখ্যা বেশি। সার্ফিং করবে মনে হয়, নিয়ে যাচ্ছে তাই। দেখলেন যেমন বলেছি এখানে ইন্ডিয়ান নেই, পুরো বিদেশি ঘোষণা করে দেওয়া যায় এটা রাশিয়া।
কি বলছিলে? আমি ওকে বললাম যে ভয়টা তো কাটাতে হবে, সাইকেল অ্যাটলিস্ট চালাও, বাইক না চালাও।
আমার অ্যাক্সিডেন্ট ফিয়ার আছে সবসময়। এবারে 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 আমার নিজস্ব স্বাধীনতা নেই। তোমাকে ধরো কিছু বলছি, তুমিও বলো যে এ মা এটা আমার মর্জি, তুমি করে চাপিয়ে দিও না, আমার স্বাধীনতা নেই। এবারে নিজের বেলায় আটি সাটি,
তোমার স্বাধীনতা আমি খর্ব করে নিয়েছি।
পরের বেলায় দাঁত কপাটি, এরকম ব্যাপারটা তো হলে হবে না, না?
কি অবস্থা, Honeymoon এ এসে বউয়ের ঝাড় খেতে হচ্ছে।
ঝাড় মোটো খাওনি। দর্শকদেরকে ভুল ভুল মেসেজ দেওয়া হচ্ছে আপনাদেরকে।
সবই
আমি জাস্ট আমার ফিয়ারের,
সব স্বামীরাই নিপীড়িত
আমি শুধু
সমাজে, সবচেয়ে হচ্ছে নিরীহ প্রাণী হয় স্বামীরা।
কখনোই না, সে স্বামী
যারা হননি তারা ওয়েট করুন, যারা হয়ে গেছেন তারা বুঝতে পারছেন।
পাবলিকের সামনে শুধু নিরীহ, পাবলিকের সামনেটা নিরীহ, ডিসক্লেমার আমি বলে দিচ্ছি এটা।
মোটেও না, সবাই জানে।
শুধু শুধু পাবলিকের সামনে নিরীহ, কিন্তু একমাত্র বই জানে যে ওরা নিরীহ কি নিরীহ নয়। আপনারা একমত কিনা আমাকে জানাবেন কমেন্টে।
এখানে এলেই মানে ভিউ জাস্ট অসাম। এখানে আবার ওখানে একজনকে দেখলেন, এখানে দেখুন একজন সার্ফিং করছে।
আমরা এবারে পাড়ে যাবো।
মানে বিদেশিদের সাহস আলাদাই, আমাদের ইন্ডিয়ানদের এই সার্ফিং বিষয়টায় আমি খুবই কম দেখেছি, হয়তো আমার নলেজ কম আছে। আপনারা কোথাও যদি এরকম প্র্যাকটিক্যালি মানে লাইভ দেখে থাকেন তাহলে বলবেন।
বিদেশিদের সাহসের থেকেও মানে বেশি কি বলতো, ওদের মানে ইচ্ছেটা খুব বেশি, মানে কোনো কিছুতে মানে সাহস যা হবে হবে, আগে মানে শখটা তো পূরণ করে নি, এরকম টাইপের ব্যাপার।
হ্যাঁ, হুম, সেই,
মানে একবার করতে শুরু করলে তখন আর পিছপা হবে না, ঠিক আছে যা হবে হবে, দেখা যায় দেখা যায় এরকম টাইপের।
হ্যাঁ,
ঠিক আছে।
না ওরা জানে এই টাইডের জন্য ওরা ওয়েট করছে, যখন টাইড আসবে তখন এই ফ্লো এর সাথে।
হ্যাঁ,
একদিকে বিচ এত সুন্দর মানে ন্যাচারাল জিনিস, প্রাকৃতিক, আর একদিকে এদিকে সুইমিং পুল কৃত্রিম।
ড্রেস তো ছোট हो रहा है।
अब चेंज करके दूसरा कुछ।
আমি কাল একটা দোকান থেকে জামা নিয়েছিলাম, মানে বিচ সাইডে পরার জন্য। এখানে লোকালরা অনেকেই ঘুরতে এসে অনেকে কিনে পরে থাকে, তো সেরকম আমিও একটা নিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার সেটা সাইজে হয়নি। ইনিশিয়ালি দেখে ওটা লাগে যে হ্যাঁ হয়তো হয়ে যাবে ফ্রি সাইজ, কিন্তু হয়নি। তো আজকে সেটাই আমি একটু এক্সচেঞ্জ করতে এসেছি। তো ওই ড্রেসটা আমার নিয়েছিল 500 টাকা, তো এখন ওই উইদিন 500-র মধ্যেই আমি দেখে নিচ্ছি যে অন্য কিছু আছে কি না। আর এখানে আরেকটাও সমস্যা, যদি ধরুন আমি যে জামাটা এক্সচেঞ্জ করে নেব সেই জামাটা যদি 500-র কমও হয় সেটা কিন্তু ওটা পরে বলবে না। আর আমি তো ঠিক স্পেসিফিক বুঝতেও পারছি না, আর কাউকে তো জিজ্ঞাসা করা এখানে সম্ভব নয়।
তো মোটামুটি ওই রেঞ্জের মধ্যে আমি একটা জামা নিয়ে তারপরে বেরোলাম।
ইয়ে বলা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, পাথর আছে, সাবধানে।
আমাকে
ওয়েস্ট বেঙ্গলের আপকামিং ব্লগার, আপনারা কিন্তু সাবস্ক্রাইব না করলে পরবর্তীকালে মিস করে যাবেন, বলতে পারবেন না আমি 100 সাবস্ক্রাইবার থেকে ছিলাম। দারুণ দারুণ ভিডিও আমরা বানানোর চেষ্টা করছি, আমরা নতুন, আমরা এত ভালো পারি না।
তাও যতটা মানে আশা করছি ডিসঅ্যাপয়েন্ট হবেন না কোনো ভিডিও থেকে, এখন অব্দি যতগুলো আপলোড হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের ভালো লাগলে একটুখানি আমাদেরকে সাথে থাকবেন, আমাদের তাহলে ভালো লাগবে।
চেষ্টা করছি বেটার দেওয়ার,
হ্যাঁ, আমরা মোটেও এক্সপার্ট নই, একদমই নই।
প্রচুর শেখা বাকি এখন,
অনেক ভালো ভালো ইউটিউবার আছেন যারা খুব সুন্দর সুন্দর ভিডিও বানান, তো আমরাও একটু ভালোবাসা পেলে মন্দ হয় না।
প্রচুর শেখা বাকি আমাদের।
নিশ্চয়ই। বললাম না, এখানে ইন্ডিয়ান থেকে বিদেশি বেশি। একজন বসে বসে রোদ পোহাচ্ছে আর কারোর সাথে ভিডিও কল করছে, যাচ্ছে সার্ফিং করতে।
আমার এরকম টাইপের সি বিচে প্রথমবার আসা, ও গোয়া এসছে, আমি তো গোয়া যাইনি কখনো।
হ্যাঁ,
সাগরের উত্তাল ঢেউ, ওই দেখো পিছন দিকে দেখো, সাগরের উত্তাল ঢেউ।
বাপরে,
এবারে জোয়ার বা 12টা মানে যত নিয়ার 12টা হবে জোয়ার।
হ্যাঁ, একটু সাহস করে আমরা যাচ্ছি, বেশি দূর যাবো না যদিও। বাপরে, দেখুন একবার খালি
একটু আগাবো এই জায়গাটা।
ঢেউ যা আসছে, যেতে সাহস করে উঠতে পারছি না। আর যেও না, আর যেও না, এদিকে এদিকে,
আরে এদিকে ঘুরে যাও না, এদিকে ঘুরে যাও, এদিকে ঘুরলে ঢেউটা পিছন দিকে মারবে।
পেছনে যা ঢেউ আসছে,
আরে কিছু হবে না, এই দেখো না কি সুন্দর,
পেছন দিকে ঘুরে আমি থাকবো না। একটা তো আমি যে সামনে ঢেউটা আসছে,
পেছন দিকেই ঘুরে বোকা, সামনে থেকে এরকম
আর বউ বলেছে ঘুরতেই হবে আর কি।
পেছন দিকেই ঘুরে থাকে। আপনারাই বলুন তাহলে, পেছন দিকে এসে ধাক্কাটা মারে, সামনে দিকে ধাক্কা পুরোটা খেতে নেই,
হ্যাঁ, তুই বুঝতেই পারবে না জলের কত ঢেউটা আসছে, বালি পুরো একদম স্কিড করে নিয়ে চলে যাচ্ছে।
বোঝার দরকার নেই তো। যত একটু পিছনে চলো, এটা পুরো পাড়ে আছি।
আর কত পেছনে যাবো?
ধরে থাকো।
হ্যাঁ ধরে আছি। এই তো ব্যাস, এবারে পেছন থেকে ঢেউটা আসছে, ব্যাস পেছন থেকে মারলে কোনো চাপ নেই, তাই না বলুন?
সঙ্গে পায়ের নিচে থেকে বালিও সরে যাচ্ছে, বলে না কথায়, পায়ের নিচের মাটি চলে গেল।
হ্যাঁ
আমরা চলে এলাম, এই যে এই জায়গাটাতে আমরা গেছিলাম, এখন উঠে চলে এসেছি, যাচ্ছি আমরা। খুব খিদে পেয়ে গেছে, ব্রেকফাস্ট করার জন্য। ব্রাউন ব্রাউন পাথর, ব্রাউন রং। চলো, খিদে পেয়েছে? খিদে পেয়েছে? চলো। এদের দেখে, এদের সাহস সম্বন্ধে জাস্ট দেখে অবাক হয়ে যাচ্ছে। কতটা জলে আছে দেখাই আপনাদের, দেখুন
রোডটা খুব সুন্দর।
এই গভীর জলে সমুদ্রে গিয়ে গভীর জলের মাছ হয়ে গেছে একদম। তুমি কাটবে সাঁতার?
আমি পারি না। আমরা এখন এসেছি ক্যাফেটাতে ব্রেকফাস্ট করতে, ক্যাফে সাইজার। আর পিছনে দেখুন, এটা যে দেখছেন, এটা আমাদের রুমটা।
দুটো লেমন জুস বলি, দুটো লেমন জুস বলি গরমে।
হ্যাঁ লেমন জুস। হ্যাঁ
চিকেন আইটেম, চিকেন কারি 160। ওই বিচ সাইডে একটু কস্টলি আছে, ওগুলো আমরা খেলাম কালকে, আজকে এখানে ট্রাই করবো।
হুম হুম
Chilli chicken 230, genuine rate.
হুম
Rice, plain rice 80 আছে, জিরা রাইস, হ্যাঁ যথেষ্ট ফেয়ার প্রাইস যাকে বলে।
জেনুইন মানে কমই বলতে পারা যায়। হ্যাঁ
আর একদম দেখালে এখান থেকে একদম রুম থেকে পাশেই।
হ্যাঁ দেখিয়েছি, এই তো এটা আমাদের রুম। হ্যাঁ সামনেই রুম আর পাশেই ক্যাফে।
আমাদের ভোল পাল্টে গেছে রোদ থেকে ঘুরে এসে, এত গরম। কোথায় কলকাতাতে এখন ওয়েস্ট বেঙ্গলে প্রচন্ড ঠান্ডা, বাড়ি থেকে শুনতে পাচ্ছি।
হ্যাঁ সেখানে পুরো গরমে ঘেমে অবস্থা খারাপ।
পুনেতে তাও মানে কি হালকা ঠান্ডা, এইখানে তো ঠান্ডাই নেই, উল্টে গরম। মানে
ঘেমে অবস্থা খারাপ। আমি জানি না আপনারা কতটা বুঝতে পারছেন, আমি তো এখনই বুঝতে পারছি আমার পুরো ট্যান পুরো অবস্থা খারাপ। আমাদের দিয়ে গেল ডোসা, প্লেন ডোসা অর্ডার করেছে, এখনো লেমন জুসটা আসেনি। আমার মুখটা জাস্ট আপনারা দেখুন, মানে এরকম কালো হয়ে গেছে। জাস্ট কতক্ষণ ছিলাম, 1.5 ঘন্টা, 1.5-2 ঘন্টা হবে।
এলাম আর কিরকম হয়ে গেলাম নাকি।
ক্যা সে ক্যা হো গয়ে দেখতে দেখতে। আমাদের লেমন জুস চলে এসছে, 30 টাকা অনলি।
অনলি 30 টাকা। খেতে স্টার্ট করে দিয়েছি, দারুণ লাগছে এই গরমের মধ্যে। নাও টেস্ট করে দেখো,
দারুণ।
তো আমরা চলে এসেছি এখন, আমরা লাঞ্চ করব। কাছেই আমাদের মালবিকাস ব্ল্যাক পিচ থেকে কাছেই আছে এই রেস্টুরেন্টটা। এখানে বেশ সস্তা, সকালবেলা এসেছিলাম ব্রেকফাস্ট করতেও খুব ভালো লেগেছিল। এখানে রেট খুবই জেনুইন আছে। আপনারা কখনো যদি Kerala আসেন, Varkala আসেন, ওয়েস্ট বেঙ্গল থেকে যারা দেখছেন তাদের জন্য একটা রেকমেন্ডেশন আর কি। এটার নাম হচ্ছে ক্যাফে সাইজার। যদি দেখেন এখানেতে ক্যাফে সাইজার, এটার লোকেশন বা আমি ম্যাপে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা এখানে এলে এখানে নিশ্চয়ই ট্রাই করতে পারেন, ভালো খাবার। এবার আমরা যা যা অর্ডার করেছি আপনাদের একটু দেখাই। আমরা এখন নিয়েছি এই যে প্লেন রাইস 80, তার সাথে আমরা নিয়েছি ডাল মাখানি 180, আর চিকেন, এগ, সব রকম ফিশ। ফিশটা আমাদের কি একটা ফিশের নাম বললো, আইলা না কি একটা ফিশের নাম বললো, আমি কখনোই খাইনি তাই ভরসা হলো না।
আইলা চলো আমাদের খাবার চলে এসেছে, এগ কারি, রাইস, ডাল মাখনি। এখানে কিছু ফরেনার্সরা এসছে, তারা বানানা, পাপায়া এই সমস্ত অর্ডার করছে। আমাদের মতন তো এই সমস্ত খাবার খায় না, আমাদের বাঙালি খাবার, এটা আমাদের অভ্যেস, আর ওটা ওদের, বাট ওদের অভ্যাসটা অবভিয়াসলি বেটার।
আমাদের বাঙালি খাবার ওটাই, এটা আমাদের অভ্যেস, আর এটা না পেলে ভালো, কিন্তু
হ্যাঁ, কিন্তু হ্যাঁ আমাদের যা অভ্যেস আর কিছু করার নেই।
খেয়ে একটুখানি আমরা হাঁটতে বেরোলাম।
আমরা ইন্ডিয়াতে নেই এখন,
একটু আগে এদিকে কিছু ফরেনার গেল।
এখানে এটা ফরেন, আমরা ইন্ডিয়ানরা কিছু ঘুরতে এসেছি।
বাহ, এই রুমটা দারুণ তো, সরু মতো একদম।
আরে সরু
কেমন খেলে?
ভালো খেয়েছি, হালকা পাতলা ডাল ভাত ডিমের ঝোল। 10 দিন থাকবো, 10 দিন তো অত আর রিচ খাওয়া সম্ভব না।
মানে ক্যাফেটা আমাদের বিশাল লম্বা Trip, এত লম্বা ঘুরতে যাওয়া লাইফ টাইমে ফার্স্ট টাইম, মানে ম্যাক্স টু ম্যাক্স হয়েছে কখনো 4 দিন 5 দিন এরকম করে।
এতদিনের জন্য। হ্যাঁ, এখানে একটা জিনিস পেয়েছি, ডক্টর সিভিজ হিমাসাগর আয়ুর্বেদা ট্রিটমেন্ট। অনেক কিছু ট্রিটমেন্ট আছে। বাহ, 5 নম্বরটা দেখুন, ফ্যাট রিডাকশন ট্রিটমেন্ট। তুমি করাবে নাকি?
আমি ফ্যাট? আমাকে দেখে একবার বলুন তো আমি কোন অ্যাঙ্গেল থেকে ফ্যাট আছি, এরকম আমাকে সবাই বলে।
ইয়েস, দেখুন সব দেখে নিন, ফ্যাট আছে নাকি।
হ্যাঁ, কোনো চিন্তা নেই। আমরা সন্ধেবেলাতে একটু কিছু খাবার জন্য এলাম, একটু চায়ে কুছ চায়ে হো যায়, তো নিয়েছি আমরা এখন চা আর তার সাথে অমলেট। খুব ভালো বানিয়েছে, দেখা যাক টেস্ট করে।
হ্যাঁ,
এই যে কোয়েল ফোনে কথা বলছে বাড়িতে, আর বাইরের ভিউটাও একটু দেখাই।
এক্সপার্টই আছে, তুমি দেখবে। এরপরে যেরকম নোটিফিকেশন আসে সেরকম ভাবে, যেরকম অন্যান্য মানে ভিডিও নোটিফিকেশন সেরকম ভাবে আহ, দারুণ খেতে।
আজ এখানেই তাহলে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের একটি ব্লগে।